আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করলাম। কি কারণে আজকে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব আমার আমার লাইফ লাইফে কিছু কথা, যে কথাগুলো কেন শুনবে তোমরা। এই কথাগুলো শোনার একটাই কারণ, এই কথাগুলো শুনলে তোমরা নিজেদের মধ্যে নিজেদের লড়াই করার একটা মানে খুঁজে পাবে। এবং পুলিশে যে চাকরি দু নম্বরই বা দুর্নীতিগ্রস্তভাবে সম্পূর্ণ হয়, নাকি আমাদের মতো কিছু মানুষ রয়েছে তাদের অস্তিত্ব রয়েছে, police কি সম্পূর্ণটাই খারাপ ব্যক্তিত্ব, না কিছু একটা তাদের মধ্যে ভালো গুণ আছে। আর যে সমস্ত চ্যানেল দেখেছি ব্লগ, ব্লগ মানে যারা চাকরি এখনও পায়নি তাদের একটা ঘর আছে, সেই ঘরে একটা জায়গায় তারা ভিডিও করে এবং তারা কীভাবে পড়াশোনা করে সকাল থেকে রাত পর্যন্ত এটা তারা শেয়ার করে এবং সেটার জন্য তারা যথেষ্ট পরিচিত এবং নাম করা জায়গায় পৌঁছে গেছে, তাদের থেকে মনিটাইজেশন হয়েছে এবং তাদের পয়সা কড়ি তাদের চ্যানেলে আসে। এরকম কিছু চ্যানেল রয়েছে। অথচ আমরা একটা জায়গায় প্রতিষ্ঠিত দীর্ঘদিন চাকরি করছি এবং সেখান থেকে বিনা পয়সায় পড়ানো, বিনা পয়সায় নোট দেওয়া, কোনো বিজ্ঞাপন নেই, তাও গালাগালি কমেন্ট বক্সে শুনতে হয়। অথচ যে সমস্ত মানুষরা এখনও সাকসেসই পায়নি, নিজেরা হয়তো কোনো কনস্টেবলের চাকরি যেটা সবথেকে মানে মানুষের মানে কথা অনুযায়ী নাকি সহজে পাওয়া যায়, তাদের নাকি কোনো যোগ্যতা হয় না, এরকম কমেন্টও দেখি যে আপনি কনস্টেবল হয়ে জ্ঞান দিচ্ছেন হেন তেন এরকম বলে। কিন্তু অন্তত তো একটা সরকারি চাকরি অর্জন করেছি, একটা সি স্কেলের স্যালারি পাই এবং সম্পূর্ণ নিজের যোগ্যতা সেটা করি। তাহলে তোমরা সেই চ্যানেলগুলো তাহলে অ্যাকসেপ্টেবল, যারা হয়তো ব্লগ করে বা আমি এই করছি, এই বই পড়ছি, আমি ইউপিএসসি অ্যাসপিরিয়েন্স হেন তেন, তোমরা সেখান থেকে motivation পাচ্ছ, তারা প্রশ্ন বিক্রি করছে সেগুলো তোমরা গ্রহণ করছো। যে একটা অ্যাজ এ স্টুডেন্ট, আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি কল্পনাও করতে পারতাম না যে আমার কথা কেউ নেবে, আমি যে নোটগুলো দেবো সেগুলো কেউ পড়বে, কিন্তু এখন সেগুলো নিয়েও তো কেনা বেচা হচ্ছে। এরকম অনেক মানুষ আছে যারা আমাদের মতো চ্যানেলগুলো অ্যাভয়েড করে তারা সেগুলো থেকে কেনাকাটা করছে, অসুবিধা কিচ্ছু নেই। কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো যে সবাই যেভাবে গাইড করবে, যে পথে হাঁট হেঁটেছে, যেভাবে পড়াশোনা করেছে, যেভাবে তার আইকিউ, তার সাথে তোমার আইকিউটা ম্যাচ নাও করতে পারে। তুমি যে সেইভাবে পড়াশোনা করেছে তুমি সেটা যদি সবসময় ফলো করো, তুমি সবসময় ম্যাচ করবে না। আগে দেখবে যে কথাগুলো উনি বলছেন সেই কথাগুলোর সাথে তোমার লাইফে তুমি চলতে পারবে কি না, তোমার কথা ম্যাচ করবে কি না, বা তুমি পারবে কি না। নিজের সাথে নিজেকে কথা বলবে যে তুমি পারবে তাহলে করবে। আর একটা সতর্কবার্তা দেবো বলে শেষ, মানে আমি শুরু করবো আমার কথা। তো সেটা হচ্ছে পিডিএফ। প্রত্যেকটা ছেলে, একশো জনের মধ্যে নিরানব্বইটা ছেলে আমাকে বলে পিডিএফ চাই, পিডিএফ চাই। এবার দেখো, তুমি আজকে ইউটিউবে লক্ষ লক্ষ জায়গায় তুমি পিডিএফ একটু হলেও দু টাকা, দশ টাকা, পাঁচ টাকা দিয়ে তুমি বিভিন্ন স্যারেদের কাছ থেকে পিডিএফ পাচ্ছ, ওয়েবসাইট থেকে পাচ্ছ, টেলিগ্রাম থেকে পাচ্ছ, স্বপ্ন ডট ইন থেকে পাচ্ছ, বন্ধুদের কাছ থেকে জেরক্স করছো। এত এত দেখবে তাকে মানে একটা টাল হয়ে গেছে জিকে, এবং ফোনে দেখবে মেমোরি ফুল হয়ে গেছে পিডিএফে। কিন্তু আলটিমেটলি যখন তুমি এই মিসলেনিয়াস পরীক্ষা আমি দিতে গিয়েছিলাম, বিগত দীর্ঘদিন পরে পরীক্ষা দিতে গিয়েছিলাম, যথেষ্ট ভালো পরীক্ষা হয়েছে আমার। আমি পড়াশোনা একদম করিনি, সত্যি সময় পাই না। আমি তোমাদেরকে যেটুকু পড়াই গাইড করি তাতেই আমার পড়াশোনা যেটুকু টাচে আছে ওইটুকুই।
তো সেক্ষেত্রে আমার যথেষ্ট ভালো পরীক্ষা হয়েছে। আমার পাশেই তার সে নিয়মিত দীর্ঘ পাঁচ ছ বছর আছে এই লাইনে, সে এমন মনসবদারি প্রথা সে ভুল করেছে, তারপরে অনেক কিছু ভুল করেছে, সরীসৃপ প্রাণী কোনটা হবে এগুলো ভুল করেছে। কিন্তু আমাকে বলছিল যে দাদা আমি এত, আমি কিছু পরিচয় দিইনি, আমি বলেছি যে আমি জাস্ট প্রস্তুতি নিচ্ছি। সে বললো দাদা আমি এরকম এতদিন ধরে পরীক্ষা দিচ্ছি, এত পাই, আমি এই পরীক্ষা এত স্কোর করেছি, পয়েন্ট ফাইভে বাদ গেছে। পরীক্ষা টরীক্ষা দিয়ে উঠে আমি জিকেগুলো জিজ্ঞেস করলাম, দাদা ভাই এই যে অঙ্কটা কী করেছো, এই জিকেটা কী করেছো? ও বললো এই সব ভুল বললো, মানে ভুল করেছে আর কি। তা সেটা বড় কথা নয়, তাই তুমি পাশের লোককে জিজ্ঞেস করো, তুমি অনেক সময় অ্যান্সার করো, কখনো এটা করবে না। তাই আমি নিজে তোমাদেরকে অভিজ্ঞতা বাস্তবে এটা বললাম। আর পরীক্ষাতে কীভাবে ভালো করে রেজাল্ট ফল করলাম, যে ইন্টারমিডিয়েট পাস করার একটা সম্ভাবনা চলে এসেছে, সেক্ষেত্রে তোমা তোমাদেরকে আমি সেটাও শেয়ার করবো যে কীভাবে একটা পরীক্ষা ভালোভাবে দিতে হয়। আমি যেটা বলবো বলে তোমাদের বলেছিলাম, আমি দু হাজার বারো তেরো সালে আমার বাবা যখন মানে টিবির ফার্স্ট স্টেজ হয় তখন চিত্তরঞ্জন হসপিটালে ভর্তি হয়েছিলেন। তখন কিন্তু আমি সেই সময়টাতে আমার মানে জাস্ট স্কুল শেষ করে আমি একাদশ দ্বাদশ শ্রেণীতে পদার্পণ করছি, তখন বাড়িতে আমার মা, আমি এবং আমার বাবা এবং আমার দিদি, মানে মেয়েদের তো সবসময় কলকাতায় থাকা সম্ভব নয়, তাই আমার তখন খুব অল্প বয়সে আমি বাবার সাথে হসপিটালে ছিলাম। হসপিটালে কি চব্বিশ ঘন্টা বাবার বেডের তলায় শোয়া, সরকারি হসপিটাল তোমরা জানো কেমন নোংরা হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে অত ছোটো বয়সে যে রেসপন্সিবিলিটি আমার কাঁধে চলে এসেছিলো, সেটা কিন্তু আমার কাছে খুব অস্বাভাবিক মনে হতো যে বা ভালো খাবার আনতে গেলে ওখান থেকে বিল্ডিং থেকে বেরিয়ে খানিকটা হেঁটে গিয়ে হোটেল থেকে থালায় করে ভাত নিয়ে আসতাম, এসে বাবাকে সিঁড়ি থেকে উঠে একটা পাস ছিল, পাসটা দেখিয়ে বাবাকে খাওয়াতাম। মা হয়তো ভোরবেলা ট্রেন ধরে যেত, রানিং যাতায়াত করতো। তো ওইখান থেকে আমার হাসপাতালে থাকার জার্নি, বা ধরো যখন দেখবে তুমি কোনো বিপদে পড়বে, তোমার কাছে যদি কোনো জেঠু, কাকু, বন্ধু, আত্মীয় স্বজন যদি কেউ একটা পাকাপোক্ত ব্রেন যদি থাকে, তোমাকে এই বুদ্ধিটা দেবে। ধরো তোমার বাড়িতে কারো স্ট্রোক হয়েছে, কোনো সমস্যা আছে, খুব এমার্জেন্সি, যেমন আগের দিন আমার ওয়াইফের প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড এমার্জেন্সি, কী করবো, আমার শ্বশুরবাড়ি থেকে অতটা ব্যাকআপ করার লোক নেই, আমি আমার মা বাড়িতে বয়স্ক, আমি যখন ওটা মনে ফোন করছি, অনেক অনেক কলিগকে ফোন করলাম, তাদের সাথে একটু পরামর্শ নিলাম, কিন্তু কী ডিসিশানটা নেবো, যে কোথায় নিয়ে যাব, যেখানে নিয়ে গেলে একটা সঠিক চিকিৎসা হবে, মানুষের জীবনটা বাঁচবে। এই সিদ্ধান্তটা নেওয়ার ক্ষমতা ছোটোবেলাতে তখন বাবার সময়ও আমার কেউ বলে দেওয়ার ছিল না যে তোমার বাবাকে ওই জায়গায় নিয়ে যাও, এখানে নিয়ে গেলে চিকিৎসা ভালো হবে না। চিত্তরঞ্জন হসপিটাল সবাই জানে সরকারি, সেখান থেকে বাবাকে ফিরিয়ে আনলাম। তারপরে বাবার আবার স্ট্রোক হলো, সে নিয়ে টলিগঞ্জ এমআর বাঙুর হসপিটাল। প্রতিবারেই কোনো না কোনোভাবে আমি সিদ্ধান্ত আমাকে নিজেই নিতে হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বর কাজ মানে তোমাকে সহায় হয়, সেটা তোমাকে শেয়ার করবো। যে ঈশ্বর যেরকম পড়াশোনা করলে নিজের পায়ে দাঁড়ানোর জন্য ঈশ্বর তোমাকে সাহায্য করবে, যদি তুমি রক্ত জল করে খাটো, ভগবানও তোমার কোথাও না কোথাও দেখতে পায়। সেটাই তোমাকে বলবো যে আমি সেই অত বছর আগে যে পরিস্থিতি, বর্তমানে দুদিন আগে সেই পরিস্থিতি হয়েছে। আমি কোথায় নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো, তো আমি মেডিকাতে নিয়ে গেলাম, সেখানে এমার্জেন্সিতে খুব ভালোই চিকিৎসা হয়। তা আমি অনেক নিজেই নিয়ে গেলাম, নিয়ে ভর্তি করলাম। সেখানে যখন আমাকে সব কিছু দিয়ে কাগজপত্র দিয়ে বন্ডে সই করিয়ে আমাকে বাইরে দাঁড় করিয়ে দিল, দিয়ে যখন বললো আপনি ভিতরে আসবেন না, তখন আমি পুরো সম্পূর্ণ ওখানে একা দাঁড়িয়ে আছি। আর বাবা যখন মারা যায় সেই দৃশ্যগুলো মনে আছে, পরপর অনেক ধাক্কা সেগুলো মনে পড়ছে যে জীবনে একটা পায়ে দাঁ নিজের পায়ে দাঁড়ালাম, কিন্তু এই হতাশাটাও মনের মধ্যে কাজ করছে। একটাই তখন উপায় যে বাড়িতে মা বয়স্ক, তাকে ফোন করলে সে তার স্ট্রোক হয়ে যেতে পারে বা তার টেনশান হতে পারে, বা কাকে বলবো, বন্ধুবান্ধব দু একজনকে ফোন করলাম, তারাও বললো ঠিক আছে আমরা দেখছি যেতে পারি কি। বা তুমি কিন্তু কঠিন পরিস্থিতিতে তুমি কিন্তু মানুষ চিনতে শিখবে যে তোমার হয়তো বন্ধুবান্ধব অনেক আছে, তুমি দেখছো যে বাইকে করে ঘুরছো, একসাথে ড্রিঙ্ক করছো, আনন্দ করছো, কিন্তু তোমার যখন বাড়িতে কোনো বিপদ হবে তখন তুমি সঠিক বন্ধু খুঁজে পাবে লাইফে। এটা কিন্তু তোমরা আজকের ভিডিওটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তা তুমি আমাকে যখন এরকম বললো, অনেকক্ষণ এরকম টেস্ট ফেস্ট কোনো একটা সমস্যা চলছে বা কিছু একটা হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমি ঠাকুরকেই ডেকেছি। যে যারা অনেকে ঠাকুরকে ডাকে না, বলে ঠাকুর বলে কিছু নেই, ঈশ্বরকে আমি ডেকেছি যে আপনি বা তুমি যদি আমাকে শক্তি দাও তবেই আমি এটা লড়াই করতে পারবো। কার কোনো কোনো লাইফে নিজেকে সিদ্ধান্ত নিতে হয়, চাকরির ক্ষেত্রে হোক, লড়াই করার ক্ষেত্রে হোক, সঠিক সময়ে সঠিক জায়গায় যাওয়া আর সঠিক সিদ্ধান্ত নেওয়া এটা একটা বড় ব্যাপার। লাইফে যদি সঠিক সময়ে সঠিক কেউ সিদ্ধান্ত নিয়ে police ডিপার্টমেন্টে চলে এসেছে বা অন্য জায়গায় চলে গেছে, কেউ হয়তো কর্পোরেট লাইনে চলে গেছে, সিদ্ধান্ত নিতে হবে। You have to take decisions in the right time. সঠিক টাইমে তোমার ডিসিশান যদি না নিতে পারো তুমি কিন্তু জীবনে অনেক দূরে পৌঁছে যাবে, অনেক হারিয়ে যাবে তুমি সমাজ থেকে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আলটিমেটলি রিপোর্ট কোনো কারণে ভালো হয়েছে আর সাময়িকভাবে ভালো আছে। তো সেক্ষেত্রে আমি সত্যি মানে ঈশ্বরের কাছে একটা এ বলবো যে তাছাড়া কোনো আর উপায় নেই। যখন তোমার কেউ থাকবে না, একা মানুষ, তখন উনি যদি সাহায্য না করেন ওপরওয়ালা, তাহলে তোমাকে কেউ সাহায্য করতে পারবেন না। যখন আমি মাঠ করতে যাই ষোলোশো মিটার, প্রথম মাঠে আমি পুরো দশ মানে ছ মিনিটে কমপ্লিট করেছিলাম, কিন্তু এবারে মাঠটা পুরো সাড়ে ছ মিনিট লেগে প্রায় একদম মানে দু সেকেন্ড মানে কিছুক্ষণ বাকি, সামান্য বাকি ছিল একটুখানি, মানে দৌড় শেষ করে ঘন্টাটা পড়েছিল। এটা আমি ফেলও করতে পারতাম। এটা সম্পূর্ণ ঈশ্বরের হাতে যে আমার শরীর সুস্থ ছিল ওদিনকে। তাই জীবনে যখন কিছু সিদ্ধান্ত নেবে, দ্রুত সিদ্ধান্ত নেওয়া না নিয়ে একটু ভেবে সিদ্ধান্ত নেবে এবং সব সময় নিজের ডকুমেন্টস, নিজের আধার কার্ড, নিজের সমস্ত ছবি মানিব্যাগে বা কোনো এক্সট্রা একটা জায়গায় ফাইলে রেখে সঙ্গে রাখবে। বিপদের সময় সেগুলো খুব দরকার হয়, তুমি পাবে না, তোমার মানুষ মানে প্রিয়জনদের চিকিৎসা হবে না, তারা বিপদে পড়বে। তাই সবসময় চেষ্টা করবে নিজের মনকে শক্ত রাখার আর সঠিক বন্ধুকে চেনার। তুমি যখন বিপদে পড়বে সঠিক বন্ধুকে চিনবে। আমি আমার বাবার সময়ও বাবা আমার চোখের সামনে মারা গেছে, তখন আমি একা ছিলাম দাঁড়িয়ে, আমার পিছনে কেউ ছিল না, মাথার উপরে শুধু ঈশ্বর ছিল। এবারেও যদি আমার কিছু হতো বা বাড়িতে যদি কোনো বিপদ হয়, মারও বয়স হয়েছে, কোনো বিপদ হয়, কিন্তু আমাকে একাই ফাইট করতে হবে। আর যারা একা ফাইট করে তাদের সঙ্গে ঈশ্বর থাকে। আর একার সঙ্গে যদি তুমি কোনো বন্ধু পেতে চাও, তুমি সেই রকম বন্ধু পাওয়া এখন খুব মুশকিল। তুমি প্রতিদিন বন্ধুকে খাওয়াবে, বন্ধুর সাথে ঘুরবে, আড্ডা মারবে, বন্ধুকে টাকা ধার দেবে, কিন্তু টাকা যখন চাইতে যাবে তখন হবে অশান্তি। আর যখন তুমি মানে বন্ধুকে ড্রিঙ্ক করতে দেবে না বা কোনো পয়সা কড়ি বেশি খরচা করবে না, তোমার দেবে তোমার থেকে সবাই মুখ ফিরিয়ে নেবে। এগুলো বাদে যে তোমার পাশে থাকবে, অলওয়েজ খোঁজ নেবে, মা বাবা বাদে সেই হচ্ছে তোমার আসল বন্ধু। তাহলে তোমাকে যে কোনো ডিপার্টমেন্টে, যে কোনো জায়গায় লাইফের লড়াইয়ে বা জীবনের যুদ্ধে যদি লড়তে হয়, তাহলে তোমাকে একাই লড়তে হবে এবং মনের জোরটা ঠিক রাখতে হবে। আমি দীর্ঘদিন এরকম ভুক্তভোগী। তো ভালো থেকো, আজকের এই ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের কাছে, কথাগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, এরকম আরও ভিডিও পেতে জিএম স্টাডিকে পাশে রেখো। Thank you.